আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ পলো নিয়ে নিচে পুকুরের মধ্যে নেমে পড়লো, যার যার মতো মাছ ধরায় ব্যস্ত। এখানে প্রায় 100-র উপরে লোক হবে এবং দেখতে পাচ্ছেন পুকুরের চারপাশ দিয়ে মানুষ আছে, তারা মাছ ধরা দিচ্ছে। এই যে বিশাল একটি সিলভার কাপ মাছ, আর এই পুকুরে এখানেও একটি সিলভার কাপ মাছ। এখানে দেখা যাচ্ছে সিলভার কাপ মাছই বেশি। আর এই পুকুরের মধ্যে আপনার প্রচুর পরিমাণে মাছ, কারণ হচ্ছে এখানে আপনার যেই পলো ফেলাচ্ছে সেই মাছগুলোকে পাচ্ছে, কেউ মাছ পাওয়া ছাড়া নেই। তো দেখা যাক কি হয়। একটি বিষয় হচ্ছে এখানে পুকুরের মধ্যে কিছু ঘাস, জঙ্গলের মতো ঘাস আছে, যে ঘাসের মধ্যে নিচ দিয়ে মাছগুলো একটু বেশি থাকে, তো সেখানে পলো ফালানটা একটু মুশকিল, একটু সমস্যা। তো দেখে মনে হচ্ছে এখানে আগে পলো বাইচ হয় নাই, এই আজকেই প্রথম। যার যার মতো মাছ ধরছে। মুরব্বী যে একটি পেয়েছে ছোট একটি মাছ। এই যে আর একটি চাচা, উনিও আর একটি সিলভার কাপ মাছ পেয়েছে। মাছ ধরে সারতে পারছে না। এখানে যে মাছ প্রচুর পরিমাণ, সেটা কিন্তু মাছ লাফানো দেখেই বোঝা যাচ্ছে। প্রচুর পরিমাণে মাছ লাফাচ্ছে। আর পলোওয়ালাদের আরেকটি হচ্ছে, তারা মাছগুলোকে উলট পালট করে, উলট পালট করাতে মাছগুলো আরো বেশি ধরা যায়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।